দামেস্কের একজন লোক যিনি কবর খনন করতেন, কি খনন? আমাদের আসল ঠিকানা কোথায়? জোরে বলেন, সবাই বলেন, কবর। আসল ঠিকানা কবর। প্রাণের ভাইয়ের আমার, আমাদের দেশে দেখবেন কিছু লোক, যদি কোনো এলাকায় লোক মারা যায়, ওই গ্রামে কিছু নির্ধারিত লোক থাকে, তারা কবরস্থানে চলে যায় কবর খনন করার জন্য। আছে কিনা? এমন ভাইয়েরা আছে না? ঠিক এই দামেস্কের একজন কবর খননকারীর নাম হলো আব্দুর রহমান ইবনে হফফার, আব্দুর রহমান হাফফার। আলেমরা নামটা মনে রাখবেন, নাম কি? আব্দুর রহমান হাফফার। খেয়াল করবেন কথাটা। তো আব্দুর রহমান হাফফার সে কবর খনন করতেন দামেস্কের বড় কবরস্থানে। তো ওই কবরস্থানে যখন একজন লোক ওই অঞ্চলের মারা গেছে, সে এলেম তলব করতে একটা মাসুম বাচ্চা, কোরআনে হাফেজ আলেম, মাদ্রাসার ছাত্র মারা গেছে। তো একজন মহিলা, এই বাচ্চাটা একজন মহিলার ছিল, মারা যাওয়ার পরে মা তার সন্তানকে কবরস্থানে নিয়ে গেছে। হে আব্দুর রহমান হাফফার, তুমি দামেস্কের এই কবরস্থানে আমার বাচ্চার জন্য একটা কবর খনন করো। তো এই আব্দুর রহমান হাফফার কবর খনন করছেন। কবর খনন করার পর তার কোলে বাচ্চাটাকে উঠাই দিল, লাশটা উঠাই দিছে। এই ছেলে মাদ্রাসায় পড়তো, আল্লাহর কোরআন পড়তো। তো এই ছেলেটা অল্প বয়সেই মারা গেছে। মা তার সন্তানকে আব্দুর রহমান হাফফারের কোলে উঠাই দিলেন যে আমার বাচ্চাটাকে কবরস্থ করো। আব্দুর রহমান হাফফার এই বাচ্চাটাকে কবরে নামাইলেন। কবরে নামানোর সঙ্গে সঙ্গে দেখলেন কবরের মধ্যে বিশাল এক সুড়ঙ্গ। এই কথাটা পরে বলছি। তো নামানোর পরে আব্দুর রহমান হাফফার কিছুক্ষণের মধ্যেই লাশ কবরে নামাইয়া তিনি বেহুশ হয়ে পড়ে গেছে, হুশ হারায় ফেলাইছে। তো লোকেরা চিন্তা করলো, কিরে কবরে লাশ নামাইলো এই বাচ্চার, আব্দুর রহমান হাফফার কেন বেহুশ হয়ে গেল কেন? তো মানুষ পানি ডাললো, পানি ছিটাইলো। এরপরে কিছুক্ষণ পরে তার হুশ ফিরে আসছে। হুশ ফিরে আসার পর ওই আব্দুর রহমান হাফফার ওই যে মহিলা, যেই মহিলা লাশ নিয়ে এসেছিল, তাকে খুঁজতেছে, কিন্তু মহিলা তো চলে গেছে। কোন এলাকায় বাড়ি, কোন জায়গায় বাড়ি, কোনো খবর নাই, চিনে না। তো আব্দুর রহমান ইবনে হাফফার, আব্দুর রহমান হাফফার সে পেরেশান হয়ে মহিলাকে হয়রান হয়ে খুঁজতেছিল, খুঁজে আর পাইলেন না। তো মানুষ জিজ্ঞেস করলো, আব্দুর রহমান কি ব্যাপার, তুমিও জ্ঞান হারা হলা কেন, হুশ হারাইলা কেন? বললেন, ওই মহিলা যখন এই যুবকের লাশ নিয়ে আসছে, আমাকে বলল যে আমার সন্তানের লাশ তুমি কবরে রাখো।
ওই মহিলা যখন এই যুবকের লাশ নিয়ে আসছে, আমাকে বলল যে আমার সন্তানের লাশ তুমি কবরে রাখো।
আমি কবর খনন করে যখন এই লাশটা কবরে রাখলাম, রাখার সঙ্গে সঙ্গে দেখলাম একটা সুন্দর একটা সুড়ঙ্গ তৈরি হয়ে গেছে।
আমি কবর খনন করে যখন এই লাশটা কবরে রাখলাম, রাখার সঙ্গে সঙ্গে দেখলাম একটা সুন্দর একটা সুড়ঙ্গ তৈরি হয়ে গেছে।
সুড়ঙ্গ তৈরি হয়েছে, এই সুন্দরটা সুড়ঙ্গটা সবুজ শ্যামল, এত সুন্দর এক দৃশ্য, আর এত সুন্দর ঘ্রাণ আর বাতাস আসতেছিল,
সুড়ঙ্গ তৈরি হয়েছে, সুন্দরটা সুড়ঙ্গটা সবুজ শ্যামল, এত সুন্দর এক দৃশ্য, আর এত সুন্দর ঘ্রাণ আর বাতাস আসতেছিল,
এত নুরানি আলোকিত দেখলাম সুড়ঙ্গটা।
এত নুরানি আলোকিত দেখলাম সুড়ঙ্গটা।
এই বাচ্চাটাকে রাখার সঙ্গে সঙ্গে এই বাচ্চাটাকে সুড়ঙ্গের পথ দিয়া সুড়ঙ্গ এর ভিতরে ঢুকাই যায় কোথায় যেন নিয়ে গেছে।
বাচ্চাটাকে রাখার সঙ্গে সঙ্গে এই বাচ্চাটাকে সুড়ঙ্গের পথ দিয়া সুড়ঙ্গ এর ভিতরে ঢুকাই দিয়া কোথায় যেন নিয়ে গেছে।
কিন্তু এত সুন্দর সুড়ঙ্গ আর এত সুন্দর সুদর্শন সিনারি আমার জিন্দিগিতে আমি কোনোদিন দেখি নাই।
এত সুন্দর সুড়ঙ্গ আর এত সুন্দর সুদর্শন সিনারি আমার জিন্দিগিতে আমি কোনোদিন দেখি নাই।
এই জন্য আমি হুশ ফরাই হালে ফেলাইছি।
এই জন্য আমি হুশ হারাই ফেলাইছি।
অনেক দিন পর হঠাৎ করে ওই মহিলা আরেকটা বাচ্চার লাশ নিয়ে আসছে, এক যুবকের লাশ।
অনেক দিন পর হঠাৎ করে ওই মহিলা আরেকটা বাচ্চার লাশ নিয়ে আসছে, এক যুবকের লাশ।
বলল, আব্দুর রহমান হাফফার,
বলল, আব্দুর রহমান হাফফার,
এই লাশটাও তুমি লাশের জন্য কবর খনন করো, আর এই লাশটাও তুমি কবরে রাখো।
এই লাশটাও তুমি লাশের জন্য কবর খনন করো, আর এই লাশটাও তুমি কবরে রাখো।
আব্দুর রহমান হাফফার বলতেছিল, ওগো মা, আপনাকে অনেক দিন ধরে আমি খুঁজতেছিলাম, কিন্তু খুঁজে পাইতেছিলাম না।
আব্দুর রহমান হাফফার বলতেছিল, মা, অনেক দিন ধরে আমি খুঁজতেছিলাম, কিন্তু খুঁজে পাইতেছিলাম না,
কিন্তু আজকে যখন আপনাকে পাইলাম,
আজকে যখন আপনাকে পাইলাম,
তবে আপনি কে, আপনার পরিচয় কি?
আপনি কে, আপনার পরিচয় কি?
আর যেই ছেলেটাকে বাচ্চাটাকে আমাকে দিলেন কবরস্থানে কবর খনন করে কবরে রাখার জন্য, এই বাচ্চাটাকে,
আর যেই ছেলেটাকে বাচ্চাটাকে আমাকে দিলেন কবরস্থানে কবর খনন করে কবরে রাখার জন্য, বাচ্চাটাকে,
প্রাণের ভাইয়ের আমার,
প্রাণের ভাইয়ের আমার,
তখন বলল, এই বাচ্চাটা হলো আমার সন্তান,
তখন বললো, এই বাচ্চাটা হলো আমার সন্তান,
সে কোরআনে হাফেজ, মাদ্রাসায় পড়তো, হঠাৎ করে আমার বাচ্চাটা ইন্তেকাল করেছে।
কোরআনে হাফেজ, মাদ্রাসায় পড়তো, হঠাৎ করে আমার বাচ্চাটা ইন্তেকাল করেছে।
বলেন, এই বাচ্চাটা কার?
বলেন, এই বাচ্চাটা কার?
এইটাও আমার বাচ্চা,
এইটাও আমার বাচ্চা,
সেও ইন্তেকাল করেছে।
সেও ইন্তেকাল করেছে।
কি করে এই বাচ্চা?
কি করে এই বাচ্চা?
আমার এই বাচ্চাটা কাঠ মিস্ত্রি, কাঠের কাজ করে, মিস্ত্রির কাজ করে।
আমার এই বাচ্চাটা কাঠ মিস্ত্রি, কাঠের কাজ করে, মিস্ত্রির কাজ করে।
আর আগের বাচ্চা মাদ্রাসায় পড়তো, সে তার সিনার মধ্যে আল্লাহর কোরআনের 30 পারা হাফেজ কোরআন ছিল, সে মাদ্রাসায় পড়তো।
আগের বাচ্চা মাদ্রাসায় পড়তো, সে সিনার মধ্যে আল্লাহর কোরআনের 30 পারা হাফেজ কোরআন ছিল, মাদ্রাসায় পড়তো।
আর আমার এই বাচ্চাটা কাঠমিস্ত্রির কাজ করে আমার ওই বাচ্চার মাদ্রাসার খরচ চালাইতো, তাকে মাদ্রাসায় পড়াইতো, আর আমার খরচ চালাইতো, আমি মা, আমার খরচ চালাইতো।
আর আমার এই বাচ্চাটা কাঠ মিস্ত্রির কাজ করে আমার ওই বাচ্চার মাদ্রাসার খরচ চালাইতো, তাকে মাদ্রাসায় পড়াইতো, আমার খরচ চালাইতো, আমি মা আমার খরচ চালাইতো।
সে যদি কাঠমিস্ত্রির কাজ না করে তাহলে মাদ্রাসার খরচটা সে কিভাবে চালাবে?
সে যদি কাঠ মিস্ত্রির কাজ না করে, মাদ্রাসার খরচটা সে কিভাবে চালাবে?
তার ভাইকে মাদ্রাসায় কিভাবে পড়াবে?
তার ভাইকে মাদ্রাসায় কিভাবে পড়াবে?
আর আমার খরচই বা কিভাবে চালাবে?
আর আমার খরচই বা কিভাবে চালাবে?
এই জন্য তাকে আর মাদ্রাসায় পড়াইতে পারি নাই।
এই জন্য তাকে আর মাদ্রাসায় পড়াইতে পারি নাই।
সে বলল, মা, আমার ভাইটা মাদ্রাসায় পড়ুক, আমি কাঠমিস্ত্রির কাজ করে আমার ভাইয়ের মাদ্রাসার খরচ চালাবো আর আপনার খরচ চালাবো, আমার ভাইটা যেন হক্কানি আলেম আর হাফিজ কোরআন হয়।
সে বলল, মা, আমার ভাইটা মাদ্রাসায় পড়ুক, আমি কাঠ মিস্ত্রির কাজ করে আমার ভাইয়ের মাদ্রাসার খরচ চালাবো আর আপনার খরচ চালাবো, আমার ভাইটা যেন হক্কানি আলেম আর হাফেজ কোরআন হয়।
তো ওই মহিলা বলল, বাবা আমার এই ছেলেটাও মারা গেছে, তাকেও রাখো। তখন বললেন, মা আপনার ওই ছেলেটা যখন আমি কবরে রাখলাম, রাখার পরে সুন্দর একটা সুড়ঙ্গ পথ তৈরি হয়েছে, এত সুন্দর দৃশ্য, এমন সুন্দর দৃশ্য আর নুরানি আমি কোনো দিন আর দেখি নাই। আপনার ওই ছেলেটাকে রাখার সঙ্গে সঙ্গে এই সুড়ঙ্গ পথ দিয়ে আল্লাহ তাআলা জান্নাতের ফিরদাউসে পৌঁছে দিয়েছেন। কিন্তু আজকে আরেকটা সন্তান নিয়ে আসছেন, তো তার জন্য কবর খনন করলেন, তাকেও কবরে রাখা হলো। কিন্তু আজকে চিন্তা করলেন, আজকে যদি এই দৃশ্য দেখি তাহলে জ্ঞান হারানো যাবে না, আজকে আমাকে যেভাবে শক্ত থাকতে হবে, হুঁশ থাকতে হবে। আজকেও যখন এই ছেলেটাকে কবরে রাখলেন, দেখলেন আগের মতো সুন্দর একটা সুড়ঙ্গ পথ, নূর চমকাইতেছিল। ঠিক এই কবরে রাখার সঙ্গে সঙ্গে সুন্দর সুড়ঙ্গ পথ আর এত সুন্দর ঘ্রাণ আর বাতাস আসতেছিল, রাখার সঙ্গে সঙ্গে এই বাচ্চাটাকেও এই সুড়ঙ্গ পথ দিয়া আল্লাহর জান্নাতে দিয়ে পৌঁছায় দিয়েছে। প্রাণের ভাইয়ের আমার, আমরা আজকে এই মাদ্রাসার মাহফিল আসছি, এখানে কোনোদিন কল্পনা করি নাই লাদুরচর পূর্বপাড়াতে এই রাস্তার পাশে একটা মাদ্রাসা হবে। আল্লাহ এই জমিনকে আল্লাহ তাআলার কোরআনের জন্য কবুল করবেন। এই এলাকাবাসী আমরা কোনোদিন কল্পনা করছি, কোনোদিন কল্পনা করি নাই। প্রাণের ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে আপনাদের এলাকার সন্তান হিসাবে, আপনাদের কাছে আমার অনেক দাবি থাকতে পারে, অনেক আবদার আমি করতে পারি, এই অধিকার আমার আছে কি আছে না? কথা বলা আছে কি আছে না? দেখেন, আমি আমার এলাকাবাসীর জন্য অনেক দোয়া করি, এলাকাবাসীরাও আমার জন্য অনেক দোয়া করে। এলাকার সন্তানরা ওয়াজ করলে মানুষ উঠা যায়, কিন্তু আমি আব্দুল্লাহ মামুন আমার জীবনে ছোট্ট জীবন থেকে, আমি খুব অল্প বয়স থেকে ওয়াজ করি, ঠিক কিনা?
উহুদের যুদ্ধের ময়দানে রসুল আমার আপনার কাছে কালিমার দাওয়াত পৌঁছানোর জন্য মানুষগুলা যেন জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে, দিনদার হইতে পারে, শিরক মুক্ত ঈমান লাভ করতে পারে, এই জন্য রসুল উহুদের যুদ্ধের ময়দানে দান দান শহীদ করেছেন। প্রাণের ভাইয়ের আমার, কত কষ্ট আল্লাহ রসুল করেছেন। আরে মক্কার মানুষের দ্বারে দ্বারে যখন কালিমার দাওয়াত পৌঁছাইতেন, মক্কার তুষ্ট যুবকরা, আবু জাহেলের গুন্ডা বাহিনীরা প্রাণের ভাইয়ের আমার রসুলকে পাথর দিয়ে আঘাত করতেন। রসুলের গায়ের চামড়া ছিল নরম, আরে নরম চামড়া ভেদ হয়ে পাথরগুলো রসুলের গোশতের মধ্যে, বডির মধ্যে ঢুইকা যাইত, রক্তহরণ হতে হতে রসুল কত কষ্টই না করেছেন শুধু আমার আপনার কাছে ইসলাম পৌঁছানোর জন্য। হাফেজ আবুল বারাকাত চিন্তা করলেন, আরে চ্যালেঞ্জ তো গ্রহণ অবশ্যই মুসলমান আমি করব, কারণ আমার ইয়াকিন আর বিশ্বাস হলো আল্লাহ ছাড়া কিছু করার ক্ষমতা কারো নাই, ঠিক কিনা?
আর সে সুযোগ চাইলেন, যদি ইসলাম গ্রহণ করে, আমি যদি আমার আল্লাহ যদি আমাকে জীবিত রাখেন তাহলে সে তো ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যাব। আর আমি মুসলমান হিসেবে তো এটাই চাই, একজন বদ্দিন দিনদার হয়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যাক, ঠিক কিনা? এটা আমরাও চাই কিনা? আমরাও চাই কিনা? প্রাণের ভাইয়ার আমার, বন্ধুরা আমার, দুঃখ পরিতাপের বিষয়, আরে মুসলমানরা যুগে যুগে জীবন দিয়েছে মানুষকে শিরক মুক্ত ইমানের জন্যে, মানুষকে শিরক থেকে বাঁচানোর জন্যে, মূর্তি পূজা থেকে বাঁচানোর জন্যে। আরে সাহাবাই কেরাম জীবন দিলেন, তাবিনরা জীবন দিলেন, আরে তাবে তাবিনরা জীবন দিলেন, আইম্মাই মুস্তাহিদিন কেরাম জীবন দিলেন, উলামায়ে মুতাকাদ্দিমিন কেরাম জীবন দিলেন, উলামায়ে মুতাআখিরিন জীবন দিলেন, কত হাজার হাজার লাখ লাখ আরে মুসলমানরা জীবন দিলেন শুধু ইসলামের জন্য। আর শিরক মুক্ত ইমান যেন এই প্রতিষ্ঠা হয়, মানুষ যেন শিরক মুক্ত ইমান গ্রহণ করতে পারে। আজকে দুঃখ পরিতাপের বিষয়, আমার এই লাদুরচর গ্রাম পূর্ব পাড়াতে আজকে আমি শুনতে পাইলাম, আরে লোকনাথ ব্রহ্মচারীর ছবি ঘরের ভিতরে লাগাইয়া সে তাকে পূজা করা হয়, ফুল দিয়া সেখানে আসর করে, আমাদের দেশের মুসলমানদের ইমানকে নষ্ট করতেছে। এই পূর্ব পাড়ার মুসলমানদের খবর নাই, মুসলমানদের খবর নাই। সেই ছবিও আমার কাছে আছে।
আমি প্রথম ফোন দিয়ে ওয়ার্নিং দিছি যে এই কাজ যেন না করা হয়। আবার নিশানা টানাইছে। আমি আজকেও খুব সাবলীল ভাষায় বলি, অত্যন্ত ভদ্র ভাষায় বলে যাচ্ছি, এই নিশান যদি, নিশানটা নামাইলেতে বলবেন, যদি নিশান না নামায় আমি কিভাবে নামাইতে হয় এটা আমি আব্দুল্লাহ মামুন খুব ভালো করে জানি। শিরক আর কুফুরের বিরুদ্ধে যদি লড়াই করি, উলামায়ে কেরাম যদি ডাক দেয়, আমি জিজ্ঞাসা করতে চাই, মুসলমান ইমানি চেতনা নিয়ে শিরক আর কুফুরের বিরুদ্ধে লড়াই করার জন্য কারা জীবন দিতে রাজি আছেন? দুইটা হাত তুলে দেখান।
তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমি গান করার জন্য উদ্যোগ নিছিল, শেষ পর্যন্ত আমার তো সময় নেই, প্রতিদিন মাহফিল, আসার সুযোগ নাই, নিজেই ফোন দিয়ে বলছি। আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া জানাই আমার কথাটা রাখছে, আলহামদুলিল্লাহ। না ঠিক কিনা? হিন্দুরা পূজা করুক, আমাদের কোনো আপত্তি আছে? হিন্দুদের পূজার মধ্যে আমাদের কোনো বাধা আছে? বরং আমরা নিরাপত্তা দিব তাদেরকে, তারা আমাদের ভাই, আমাদের দেশে আছে শান্তিপ্রিয়ভাবে, তাদের কোনো কাজে কোনো মুসলমান ব্যাঘাত ঘটাবে এটাও আমরা করতে দিব না ইনশাল্লাহ। তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক কিনা? কিন্তু বিষয়, মুসলমানের নাম দিয়া, মুসলমানের নাম দিয়া, মুসলমানদের এই উরুস নামক গানের অনুষ্ঠান দিয়া আসর বানায়া আপনি আকাম করবেন, শিরকি কাজ করবেন, আর আমরা আলেমরা আঙ্গুল চুষবো বইয়া বইয়া।
কি বলেন? কিছু মুসলমান আছে খিচুড়ি লেগা পাগল। আহা, ইসলামের দরদ নাই। রসুল কত কষ্ট করে আমাদের কাছে দিন পৌঁছাইছে। আরে রসুলের সুপারিশ ছাড়া তো আল্লাহ জান্নাত পাওয়া যাবে না। তাহলে একজন মুসলমান কিভাবে এই শিরকি কাজে সহযোগিতা করে? কে কে সহযোগিতা করে এই লিস্টও আমার কাছে আছে। আমার সময় নাই, আমি হুজুরের সাথে, বিলাল সাহেবের সাথেও, আমার ওস্তাদের সাথে আলোচনা করছি, মুফতি সাহেবের সঙ্গে আলোচনা করছি, জাকারিয়া সাহেবের সাথে আলোচনা করছি। আমি আমাদের এলাকার সকল মুসল্লি ভাইদেরকে নিয়ে পরামর্শ করব ইনশাল্লাহ। আশা করি আপনারা ইমানের লাইনে আপনারা সকলে অংশগ্রহণ করবেন, থাকবেন তো ইনশাল্লাহ, বিরোধিতা করবেন না? হ্যাঁ, আপনারা কি চান এই এলাকাটা খুব শান্তিভাবে চলুক, আমরা শান্তিতে ইমান নিয়ে বাঁচি? আরে কত এলাকার মধ্যে মারামারি কাটাকাটি হইতেছে, খবর নাই, তলে তলে সব শিরক হইয়া, সে কুফর গ্রহণ কইরা, শিরকি গ্রহণ কইরা শেষ পর্যন্ত মাজার বানায় পূজা করে, এমন আসেনি? তা আপনারা কি চান আপনাদের এলাকাটা এমন হোক? এই জন্য সতর্ক করবেন। পীর বলে জীবনে পড়ালে পারে না, সূরা ফাতিহা পড়তে পারবে না, বলে পীরগিরি করে বদমাশরা। আমি কিন্তু কেউ ভয় কইরা কথা কই না। আমার বিরুদ্ধে বহুত গাঞ্জাখোর আছে। সরকার মধ্যে ওয়াজ করে একদিন সারা রাত পাহারা দিছি, আবুল হরির এই গরু যেন জব করতে না পারে। কতটি গাঞ্জা খোর দিয়ে সারা রাত ঘুরছে। দেখছি যে আমরা বসা, আমার চেহারা দিকে দৌড়, খিচুড়ি খাওয়ার লেগে পাগল। আরে বেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না মসজিদে, হ্যাঁ উরুজের লেগে পাগল হয়ে যায়, হ্যাঁ হুজুরে খালি এগুলি কয়। আরে তখন নেয়ামত, আল্লাহ এমন লোক এই দেশে জন্ম দিছে। গাফফার সাহেব সবাই হয় না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর মেহেরবানি, যেই পরিস্থিতি শুরু হয়েছিল, যদি শুরু হইতে থাকতো আর এগুলি বাধা না দিতাম, তাহলে এই দেশের মুসলমান শেষ পর্যন্ত উরুজোলা হইলে। এই শিরকি কাজ করতে করতে কত এলাকায় কবরে পূজা করে। আরে কেমন এই পায়ের পীরের পায়ের বৃদ্ধ আঙ্গুল চষতে থাকে। পীরের যেই পানি দিয়ে গোসল করায়, এই গোসলের পানি বোতলে নিয়ে খায় আবার। কন দেহি মানুষ না মানুষের বাচ্চাগুলি, কন দেহি। আপনারা কি চান আপনাদের এলাকার এমন হোক? হ্যাঁ, কারা কারা চান না? আরে হাত উঠান, চিৎকার আল্লাহু আকবার। এই যুবকরা ঠিক আছে তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক। আরে যুবকরা যদি ইসলামের জন্য আগায় যায়, তাহলে কোন কুফরি শক্তি সে এলাকায় কাজ করতে পারবো ইনশাআল্লাহ। যুবকরা ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। আশা করি এই এলাকা, এই বাংলাদেশের ভিতরে আমাদের সোনারগাঁও থানার ভিতরে সবচেয়ে বেশি আলেম লাদুর চলে, ঠিক কিনা? তো এই এলাকায় শিরকি কাজ হোক, এটা কি আপনারা চান? কথা বলেন।
একজন মুসলমান, আরে মুসলমানের ঘরের ভিতরে একজন হিন্দু লোক, অন্য বিধর্মী লোক, তারা পূজা করুক, তাদেরকে আমরা সহযোগিতা করব, কোনো আপত্তি নাই। কিন্তু একজন মুসলমানের ঘরের ভিতরে সেই লোকনাথ ব্রহ্মচারীর ছবি লাগায়া, ফুলমূল দিয়া সাজাইয়া, আসর বানায়া, আবার সেখানে জোচ্চা চিনেনি, জোচ্চা মহিলা এগুলিও আহে, এগুলিও আহে। যে সমস্ত মহিলারা ঘর বাড়ি ছাইরা, ছেলে মেয়ে স্বামী ছাইরা অন্যের বাড়িতে এসে সারা রাত বসবাস করে থাকে, এই মানুষটা অমানুষের বাচ্চা এগুলি। আহ, কত নিকৃষ্ট এগুলা। আল্লাহ এই জাতিকে হেফাজত করুক, আমাদের সকলকে সহি জ্ঞান দান করবেন, আমিন। মনে করছে ব্যবসা তো বালা, ফিরের লাইনের ব্যবসা বালা না, কসকস টাকা কামায়, আহ ময়রাল বুঝবি খেলাটা। তবে দৌড়ান্টি খায় নাই তো, দেওয়ানবাগির মতো যখন দৌড়ান্টি খাইব শেষ পর্যন্ত দেওয়ানবাগির মতো ব্যক্তি থাকতে পারে না মদনপুরে, থাকতে পারছে? আর জীবনে আসতে পারছে? দৌড়ানি খাস নাই। আজকে বলে দিয়া যায়, মাইকের আওয়াজ নিশ্চয় শুনতেছে, এই খবরও আছে যে আব্দুল্লাহ মামুন আসবে। আমি এই জন্যই কথাটা বলছি, দৌড়ান্টি খাওয়ার আগে মানুষের মতো মানুষ হয়ে যা, নাইতো এই দেশের মানুষ যেদিন দৌড়ান্টি দিব শেষ পর্যন্ত লঙ্গি দিয়ে পালাবি। আর কথা বলেন ঠিক কিনা? আল্লাহ হেফাজত করবো, আমিন। প্রাণের ভাইয়ের আমার, যেই কথা বলতেছিলাম, ওই যুবক আল্লাহর কোরআন তেলাওয়াত করতে করতে সারা রাত পার করে দিচ্ছে। এরপর দিন বাদশার দরবারে আইসা, বাদশাহ যখন পরদিন চ্যালেঞ্জ গ্রহণ করলো, চ্যালেঞ্জ গ্রহণ করে পরদিন রেখে আসা হলো ওই যুবককে ওই গির্জাতে। তো আজকে মাগরিবের নামাজের পরে মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত শুরু করলেন, সারা রাত মধুর কণ্ঠে আল্লাহর কোরআন তেলাওয়াত করছেন আর নামাজ আদায় করছেন। আজকে সাগরের দিকে তাকায় দেখে ওই যে গতকাল ভয়ঙ্কর আকার ধারণ করে গির্জার দিকে আগমন করতেছিল, আজ আর আসে না। কিন্তু আল্লাহর কোরআন তেলাওয়াতের বরকতে সাগরটা এত নূর আর আলোকিত হয়ে গেছে, পানিটা একদম নীরব স্তব্ধ হয়ে গেছে। সেনাবাহিনীরা গেলেন পরদিন, যাই হোক আজকেও জিজ্ঞেস কিভাবে তুমি রাত্র কাটাইলা, পুরা বিস্তারিত ঘটনা শোনাইলেন। বাদশার দরবারে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আজকে চেহারাটা, আগের দিন তো চেহারাটা এমনি আরব দেশের লোক অনেক সুন্দর, আবার হাফেজ কোরআন, ইমানের নূর চমকায়, আরে 30 পারা কোরআনের নূর তার চেহারায় চমকাইতেছিল। আজকে খুশি যে ওই যে চ্যালেঞ্জ গ্রহণ করে আজকে সে বিজয় হয়েছে, আজকে সে ইসলাম গ্রহণ করে বাদশাহ মুসলমান হয়ে যাবে। তো একজন মুসলমান তো বদদিন, একজন বিধর্মী ইসলাম গ্রহণ করে মুসলমান হবে, তো মুসলমান তো খুশি থাকবে, ঠিক কিনা? এই যুবকও খুশি। আল্লাহর কি মেহেরবানি। রাজদরবারে যাওয়ার পরে জিজ্ঞেস করলেন কিভাবে কাটাইলা সারা রাত্র? আজকেও বললেন আমার রব আমাকে জীবিত রেখেছেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিলাম, সাগরের এই হালত ছিল, আজকে চেহারাটা কেন যেন আরো সুন্দর দেখা যায়।
এবার বাদশাহ বললেন, ও যুবক, আর এক সেকেন্ড দেরি করতে চাই না। ওই যে বুড়িমা, যেই বুড়িমার ঘরে আশ্রয় নিয়েছিল, মনে আছে আপনাদের? এবার বুড়িমা বলে, বাদশাহ তুমি কোন সময় ইসলাম গ্রহণ করবো আমি জানি না, তবে আমি সর্বপ্রথম এই যুবকের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হতে চাই। মুসলমান হয়ে গেলেন। প্রাণের ভাইয়ের আমার, সঙ্গে সঙ্গে বাদশাহ ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। শুধু তাই নয়, একদিনে 70,000 মালদ্বীপবাসী ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে, একমাত্র কোরআনের বরকতে। কিসের বরকতে? কোরআনের বরকতে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। ও যুবক ভাইরা, তোমরা বসো, একটু বসলে ভালো হয় পরিবেশটা।
চোরাপাড়ার লোক যখন লাদুর সরে দিয়া সন্ধ্যার পরে রওনা দিত, তখন আগে তো, এখন তো রাস্তাঘাট হয়ে গেছে, জঙ্গল নাই কিছু নাই। তখন একদিক দিয়ে পরে আয়াতুল কুরসি, আরেক দিকে সুরাই আসি, ঠিক কিনা? আবার মাঝে মাঝে ভালো করে পিছিয়ে দিকে তাকায় না, আরে আরে তাকা, কেউ পিছিয়ে যায়নি। একটি যদি ধান ক্ষেতের মধ্যে কিছু লাড়া পড়ছে আর সরষা খেতে, আই হায় হায়, লা হাওলা কারে কয়, মিথ্যা না সত্য? আরে আল্লাহ রে আল্লাহ। মজুমপুর বাজারে গেছি, আর সন্ধ্যার পরে আমাদের বাড়ির সামনে দুইটা বাঘ আছে, চিনেন তো আপনারা? বাঘ আছে। আগে তো বিদ্যুৎ ছিল না, কেরাসিন তেল বোতল দিয়ে দিছে বাবাই বাচ্চা। এখন তো আসতেছি দুই বাঘের মাঝখানে, হঠাৎ করে মনে পড়ছে আমার এক চাচা ছিল শাহজাহান, মোবারক কাকার ভাই শাহজাহান। ওনারে বিড়ালে দইরা এ জায়গার মধ্যে মনে করে একদম বাড়িতে গিয়া অজ্ঞান হয়ে পড়ে গেছে। তো বিড়াল পায়ের কাছে মেও মেও লইছে, দিছে লাত্তি, বিড়াল একদম গাড়ের মধ্যে ধইরা একদম মাটির মধ্যে ছিল জিন, তো বুঝতে পারে না। তো উনি যা এই আমাদের বাড়ির পাশেই আমাদের নুরু কাকা আছে, মফিজ গো বাড়ি, আমার ভাই ছিল, এর উঠানের মধ্যে পড়ে গেছে। আমি ঘটনা মনে পড়ছি তাই বলতেছি। তা আমি তখন ছোট, তা আমি দেখতে গেছি, যাই দিক খাইমছে টাইমছে তোমার রক্ত মতো ভরে লেছে। তো ঘটনা কর্মে মধ্যে কেরাসিন তেলের বোতল লিয়া লা হলা আয়াতুল কুরসি সুরা ফাতিহা যা আছে সব পড়তাছি। হঠাৎ দিয়ে দুই বাঘের মাঝখানে বিড়াল, এর যেই জায়গার মধ্যে ছিল ওইখানে বিড়াল। আমি ছোট মানুষ, অন্ধকার। আচ্ছা মনে করো অবস্থার আবার তোর কি, কোনটা তুইয়া কোনটা বলবো, একবার ধরে সুরা ফাতিহা, আরেকবার ধরে লা হলা, আবার এটা তুইয়া দেই ধরি আয়াতুল কুরসি, এর বোতলের কেরাসিন কাঁপতে কাঁপতে অর্ধেক ভরিয়ে গেছে। আল্লাহর কি মেহরবানি, যাই হোক এক বড় শেষ পার হইছি, আর এক বড় সামনে আইছি। মানে উঠবো উঠমু দেই কি জানি এমনি কুকুর বসে থাকে না, কুকুর না অন্য একটা প্রাণী বসে রইছে।
আমার এটা মনে পড়লে এখনো ভয় করে। এরপরে যাই হোক, আল্লাহর ডাকতেছিলাম, আস্তে আস্তে বাঘের ভিতরে ঢুকে গেছে। তো বাড়িতে আইসি, এখন মায়েতে এদিকে সব ভিজা, কেরাসিনের বোতলের ফালি, কেরাসিন, তো কেরাসিন বোতলের মধ্যে অর্ধেক। ব্যাপার কি? ব্যাপার হলো এই ঘটনা। কিছুক্ষণ পর আমার জ্বর উঠে গেছে। যাই হোক, যে কথা বলতেছিলাম, এই গির্জার ভিতরে এই হাফেজ আবুল বারাকাত যখন দেখলেন যে অন্ধকার, কিছুক্ষণ পর আল্লাহর কোরআনের তেলাওয়াতের নূরের বরকতের কারণে পুরো আলোকিত হয়ে গেছে। কিন্তু কি জানি ভয়ঙ্কর আকার ধারণ করে আসতেছিল গির্জার দিকে। ওই যে যেই ভয়ঙ্কর দেওদানব দৈত্য এসে প্রতি বৎসর যে মালদ্বীপে আঘাত করে, এটাকে থামানোর জন্য মূলত এই লটারি সিস্টেম করেছিল। হুজুর তো নিশ্চয়ই আলোচনা করছে, মনে আছে তো? যাই হোক, এখন এই হাফেজ আবুল বারাকাত যখন এই ভয়ঙ্কর দৃশ্য দেখলেন, তখন আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত আরো বাড়াই দিছে। সুবহানাল্লাহ বলবেন না? তেলাওয়াত বাড়াই দিছে। তো আল্লাহর কোরআন যখন তেলাওয়াত বাড়াই দিলেন, স্পিড বাড়াই দিছে, আর মধুর কণ্ঠে মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত যখন চলতেছিল, আরে আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করে, হাদিসে আসছে আল্লাহর পক্ষ থেকে সাকিনা রহমত নাজিল হতে থাকে। এ কোরআন হলো আল্লাহ পাকের কালাম, যার সিনার মধ্যে আল্লাহর কোরআন আছে, ওই সিনার সঙ্গে আল্লাহ পাকের আরশে আজিমের সঙ্গে যোগাযোগ হইতে থাকে। সুবহানাল্লাহ। যখন এই মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত চলতেছিল, তার লাইন কার সঙ্গে ছিল? আরে জোরে বলেন, আল্লাহর সঙ্গে ছিল। ওই যুবকের কোনো ভয় ছিল না, এক আল্লাহর মহাব্বত তার দিলের ভিতরে ছিল, কোরআনের নূর দিয়া পুরো সিনাটা ভরা ছিল। মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াতের স্পিরিট বাড়াই দিলেন। ওই ভয়ঙ্কর আকার দৃশ্যটা যে আকার ধারণ করে আসতেছিল, শোষ আওয়াজ করে, ভয়ঙ্কর আওয়াজ করে আস্তে আস্তে ছোট্ট হতে হতে পানির নিচে ডুবে গেছে। সাগরের দিকে তাকায় দেখে সাগরের পানিটা একদম নীরব, নিস্তব্ধ, কোনো ঢেউ নাই, এমন নীরব হয়ে গেছে। বাদশার সেনাবাহিনীরা পরদিন বাদশা বলেন, যাও ওই মেয়ের লাশ নিয়ে আসো। মনে আছে আপনাদের ঘটনা কি? হুজুর আলোচনা করছে না? বাদশা তো জানে, সেনাবাহিনী জানে মেয়েকে রেখে আসছে। আসলে মেয়েকে রাখছে না ছেলেকে রাখছে? ছেলেকে রাখছে। এই ছেলে মেয়ের পোশাক পরেছিল। সেনাবাহিনীটা আইসা দেখে গির্জার ভিতরে কি যেন ভয়ঙ্কর নাড়াচাড়া করে। যখনই নাড়াচাড়া করে দৃশ্য দেখার পরে সেনাবাহিনীদের ভিতরে সাহস বাড়ছে না ভয় শুরু হয়ে গেছে। এক তো ভয়ঙ্কর গির্জা, ভয় প্রবেশ করে না, আবার দেখে আসছে লাশ নেওয়ার জন্য, দেখে জিন্দা মানুষ লড়াচড়া করে, একজন আরেকজন ধাক্কা দিকে, দোস্ত তুই আগে ঢুক, না যে নাড়াচাড়া দেয়া যায়, অবস্থা দেয়া যায়, আইসি লাশ দিতে দিয়ে লড়াচড়া করে, জিন্দা দেখা যায়, তুই আগে যা। এখন বাদশার হুকুম না মানলে চাকরি থাকবো নি?
কথা বলেন, কিন্তু বাধ্য হয়ে প্রবেশ করছে। কিন্তু ঢুইকা দেখে রাইখা গেছে মেয়ে, তাকায় দেখে ওই ছেলেও চিন্তা করলো আমাকে তো এই আল্লাহর কুদরত প্রকাশ করতে হবে। আসলে তো তারা মেয়ে হিসেবে রেখে গেছে, আসলে তো সে তো মেয়ে না, সেই আরো পরিবেশ এমন করছে যাতে সে বুঝে, তারা যেন বুঝে যে আমি একজন পুরুষ, আমি একজন যুবক, আমি একজন কোরআনে হাফেজ, এটা যেন বুঝে। যাই হোক প্রাণের ভাইয়ের আমার,
আমাদের আজকের অন্যতম দাওয়াতি মেহমান, বিশেষ আকর্ষণ পুলিশকারী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের পুলিশকারীকে নারায়ে তাকবীরের মাধ্যমে বরণ করব।
এই আসবে এখানে বসে।
আমরা সকলে একসাথে নারায়ে তাকবীর দিব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বীর ইসলাম, বীর ইসলাম, পুলিশকারীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, এলাকাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শিক্ষকবৃন্দের পক্ষ থেকে, ছাত্রছাত্রীর পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, একজন পুলিশ কারি, খুব ভাইরাল ব্যক্তি, খুব সুন্দর আল্লাহর কোরআন তেলাওয়াত করে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক জবানের মধ্যে আরো নূর আর বরকত দান করবো, আমিন। মেহমান গাড়ি বসান, আমি খুব সংক্ষিপ্ত আলোচনা করব। আমার গলার কণ্ঠ একদম বসা। জেনে ওয়াজে যায়, বিশেষ করে আমাদের সোনারগাঁও বন্দর 2500, এই ওয়াজ করতে গেলেই খালি কালেকশন করে। আর যুবক পোলাপান আমাদের তো আজকে লোক নাই, ওই স্টেজে নাইতে মাদ্রাসা ছাত্র আজকে কিন্তু গরম করতে হইব। জানে আমি ওয়াজে গেলেই মাঠ গরম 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 লাগে, গরম করতে যায় গলা তো নাই, গলা শেষ।